আপনি যদি এই ভিডিও সিরিজটি সম্পূর্ণ করতে পারেন তাহলে ইমেল অটোমেশনের বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত অনেক কিছুই জানতে পারবেন এবং এই দক্ষতাটাকে কাজে লাগিয়ে email automation মার্কেটের যে দখলদারিত্ব আছে সেখানে আপনারও অংশ থাকবে, এটা আমি আশা করছি। তাই শুরু করুন আজকে থেকেই এবং পরবর্তী পার্টে যে পার্ট বাই পার্ট আমি দেখাবো সেগুলো অবশ্যই আপনারা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার এই সিরিজে শুরু থেকে শেষ পর্যন্ত কি কি বিষয় থাকবে বলে আমি অলরেডি সিলেক্ট করেছি সেগুলো আমি আপনাদের জানাবো এবং এর মানে এই না যে এই সম্পূর্ণ বিষয়টাই শুধু থাকবে, অন্য কিছু থাকবে না, এরকম না। আমি চেষ্টা করব নিত্য নতুন জিনিস আরও অ্যাড করা এই সিরিজটাতে যদি সম্ভব হয় এবং আপনারা যদি আগ্রহ দেখান তাহলে। আর আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমার এই সিরিজের সম্পূর্ণ প্লেলিস্টটাকে পাওয়ার আপ করার জন্য SNBD হোস্টকে। তারা দিচ্ছে 85 টাকায় এক মাসের জন্য হোস্টিং। সেটা কিভাবে নিতে পারবেন? ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখান থেকে আপনারা ক্লিক করে অ্যাকাউন্ট তৈরি করবেন এবং কেনার সময় 15% ডিসকাউন্ট পেতে হলে এই কুপন কোডটি ব্যবহার করুন। এটি হচ্ছে inzams50। এটা ব্যবহার করলে আপনারা 15% ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আমি আশাবাদী যে 85 টাকায় হোস্টিং এটা ব্যবহার করলে আপনার শিক্ষার জন্য অনেক ভালো হবে এবং আপনি আপনার বেসিক ওয়ার্কফ্লো রান করার জন্য এইটা পারফেক্ট আমি ধরে নিচ্ছি। এবং আমি নিজেও এটা ব্যবহার করেছি অনেকদিন, এখনও আমি SNBD হোস্টই ব্যবহার করি, তবে আমি একটু আপডেট প্যাকেজটা 2G প্যাকেজটা ব্যবহার করছি। তো চলুন আমরা এক এক করে জেনে নিই যে আমাদের এই সিরিজটাতে কি কি থাকছে এবং কি কি বিষয়ে আমি আপনাদের জানাবো বা শেখানোর চেষ্টা করব। প্রথমত আপনাদের n8n সম্পর্কে ডিটেলস বলবো, যেটা অলরেডি আমার বেসিক সিরিজে বলা আছে, কিন্তু তারপরেও আমি আরেকটু বিস্তারিত বলবো, কনফিগারেশনগুলো নিয়ে বলবো। এরপরে আমি জিমেল কনফিগার করা দেখাবো। এরপরে আমি দেখাবো SMTP configuration, C panel থেকে ইমেল অ্যাকাউন্টসের SMTP details নিয়ে কিভাবে n8n এ কনফিগার করবেন, ইমেল পাঠাবেন, সেটা আমি বিস্তারিত দেখাবো। এরপরে জিমেলের যে SMTP service আছে সেটা কিভাবে কানেক্ট করবেন সেটা আমি দেখাবো। এক অ্যাপ পাসওয়ার্ড ক্রিয়েট করার সিস্টেমটাও আমি আপনাদের দেখিয়ে দেব। এরপরে পার্সোনালাইজ email automation দেখাবো। ধরেন অনেকগুলো ডেটা আছে, সেই ডেটাকে তাদের মতো করে মডিফাই করে আপনি আপনার পণ্যের অফার করবেন সেই ডেটা সিটের ইমেল অ্যাড্রেসে, সেটা আপনি কিভাবে করতে পারেন সেটা আমি দেখাবো। এরপরে আমি দেখাবো ড্রাইভ থেকে ফাইল নিয়ে লাইক PDF, JPG, সেটাকে কিভাবে অ্যাটাচমেন্ট আকারে সেন্ড করা যায় ইমেইলের মাধ্যমে সেটা আমি দেখাবো এবং এটা সম্পূর্ণ অটোমেটিক হবে। এরপরে যেটা থাকছে সেটা হচ্ছে নলেজ বেজ email automation.
ধরেন আপনার ডেটা আছে যেখানে গুগল শিটে আপনার পণ্য সম্পর্কে আছে, হয়তো বা অন্য যে কোনো সম্পর্কে থাকতে পারে, সেটাকে কিভাবে অটোমেট করা যায় সেটা এখন পর্যন্ত আমি এইটুকুই লিস্ট করেছি। এরপরে আমার যদি মনে হয় যে আরও বিস্তারিত জিনিস সম্পর্কে আপনাদের দেখানো উচিত, সেটা অবশ্যই আমি দেখাবো। এবং এই যে বিষয়গুলো বললাম এগুলো কিন্তু প্রত্যেকটা পার্টে পার্টে দেখানো হবে। কারণ হচ্ছে কি, শুধু যে আমি SMTP configuration দেখাবো মানে SMTP configure করেই শেষ এটা না, সেটার সঙ্গে একটা ইমেল পাঠিয়ে দেখাবো, টেস্ট করে দেখাবো, প্রত্যেকটা বিষয় ডিটেলসে বলবো এবং কিছু নোড, নতুন নোড সম্পর্কে আপনারা জানতে পারবেন এই ভিডিও সিরিজটা যদি সম্পূর্ণ করতে পারেন। তো আমি আশা করছি আপনাকে আমার সাথে পাবো এবং আমরা একসাথে আমাদের এই জার্নিটাকে সম্পূর্ণ করতে পারবো। আর গত কিছুদিন যাবৎ ভিডিও দিতে পারিনি নিয়মিত, এটা কিছু সমস্যাও ছিল এবং সবচেয়ে বড় কথা ইমেল অটোমেশনের সিরিজ বানানোর জন্য বেশ কিছু রিসার্চের প্রয়োজন হয়েছে, তো সেই জন্য। আর আরেকটা গুরুত্বপূর্ণ কথা, আমাদের যে রিসোর্স ওয়েবসাইট ছিল সেখানে আপনি এখন এই ওয়ার্কফ্লোটা সহ যত রকমের ডিটেলস প্রয়োজন সেটা আপনি সেখানে পেয়ে যাবেন। তো আশা করছি আপনাকে সাথে পাবো এবং আবার ধন্যবাদ জানাচ্ছি SNBD হোস্টকে আমাদেরকে সাহায্য করার জন্য আপনাদের কাছে পৌঁছে যেতে। আসসালামু আলাইকুম।